আমরা শুরু করতে যাচ্ছি রাউন্ড নাম্বার 10। 10 নাম্বার রাউন্ড করার জন্য একইভাবে আমাদেরকে কয়েকটা Stitch কে ডিক্রিজ করতে হবে। তো সেই জন্য আমরা প্রথমেই প্রথম Stitch টাতে করব চেইন 2 এবং তারপরের যেই ডাবল ক্রোশেটা আছে এটা, এই ডাবল ক্রোশেতে করব আমরা একটা ডাবল ক্রোশে। তাহলে এই দুটো Stitch মিলে হয়ে যাবে একটা ডিক্রিজ, এটা একটা ডিক্রিজ হবে। এরপরে আমরা নেক্সট ডাবল ক্রোশেতে ডাবল ক্রোশে করব। ওকে, ডাবল ক্রোশে। এরপরে নেক্সট যে দুটো Stitch আছে আমাদের, একটা ডাবল ক্রোশে এবং আর একটা ডিক্রিজ, এই দুটো Stitch কে মিলে আমরা করব একটা ডাবল ক্রোশে 2 টুগেদার। একটা ডিক্রিজ হয়ে গেল, সো আরও একটা ডিক্রিজ হলো। করার পরে আমরা করব chain 3, 1 2 3, chain 3। এরপর এখান থেকে যে চেইন 3টা আছে, এই চেইন 3 মানে নিচে চেইন 3টার উপরে আমরা জাস্ট আর একটা চেইন 3 দিলাম। এই চেইন 3তে আমরা কোনো কাজ করছি না, সেটা না করে এখন আমরা এই 9 ডাবল ক্রোশের যে স্পেসটা আছে, এটা 9 ডাবল ক্রোশে যেটা আছে, আমরা এখানে চলে আসলাম। এখানে এসে আমরা প্রথম যে ডাবল ক্রোশে আছে এই ডাবল ক্রোশেতে আমরা করব একটা ডাবল ক্রোশে, চেইন 1। আমাদের একটা ব্যাক পোস্ট ডাবল ক্রোশে করতে হবে নেক্সট ডাবল ক্রোশেতে, তার মানে এটা নেক্সট ডাবল ক্রোশে, এটা এই ডাবল ক্রোশেতে আমরা একটা ব্যাক পোস্ট ডাবল ক্রোশে করব, চেইন 1 করব। নেক্সট যে ডাবল ক্রোশেটা আছে সেখানে আবার একটা ব্যাক পোস্ট ডাবল ক্রোশে করব, চেইন 1। মার্ক করা Stitch টা এখানে আমরা করব, এটা মার্ক করার জন্য কষ্ট হচ্ছে করতে। এখানে করব আবার একটা back post double crochet, chain 1, back post double crochet, chain 1, chain 1, back post double crochet, chain 1। আমাদেরকে 7 টাইমস করতে বলেছে, হ্যাঁ, তাহলে 1 2 3 4 5 6 আর একবার সো এই হচ্ছে back post double crochet, last back post double crochet করলাম। এরপর আমি একটা চেইন 1 করলাম। এরপরে প্রথম যে Stitch টা, এরপরে যে লাস্ট Stitch যেটা আছে সেই লাস্ট স্টিচে একটা ডাবল ক্রোশে, স্টিচের ওপরে ডাবল ক্রোশে, চেইন 3 করব, 1 2 3, চেইন 3। চেইন 3 করার পরে এখন আমরা স্কিপ করব এই চেইন 3 স্পেসটাকে, এটাকে স্কিপ করে আমরা আবার আমাদের এই পার্টটাতে চলে আসলাম। এই পার্টটাতে এখানে এসে আমরা প্রথমে করব ডিক্রিজ। সো দুটো Stitch মিলে একটা ডিক্রিজ, ডিক্রিজ করার পরে নেক্সট স্টিচে আমরা একটা ডাবল ক্রোশে, ওকে, নেক্সট স্টিচে একটা ডাবল ক্রোশে, তারপরে আর মাত্র দুইটা Stitch বাকি আছে, একটা ডাবল ক্রোশে আর একটা ডাবল ক্রোশে টু টুগেদার। সো এই দুটো স্টিচকে মিলে আবার একটা ডিক্রিজ হবে, 8 টু টুগেদার হয়ে গেল। করার পর আমরা করব chain 3, 1 2 3, chain 3, chain 3 করে আবারও আমাদের এই 9 ডাবল ক্রোশে পার্টটাতে আমরা চলে এসেছি। প্রথম Stitch টা স্টিচের ওপরে একটা ডাবল ক্রোশে, চেইন 1। এরপর থেকে সেকেন্ড ডাবল ক্রোশেটার থেকে লাস্টের আগের Stitch টা পর্যন্ত আমরা প্রত্যেকটা স্টিচে করব back post double crochet chain 1। মোট 7 টাইমস হবে, যেহেতু 9 ছিল, দুই সাইড থেকে আমরা দুইটা স্টিচকে সিম্পল ডাবল ক্রোশে করছি স্টিচের ওপরে, তাহলে মাঝে যে 7 ডাবল ক্রোশে থাকবে সেই 7 ডাবল ক্রোশেতে আমরা করব ব্যাক পোস্ট ডাবল ক্রোশে, আর তার প্রত্যেকটার মাঝখানে আমরা একটা করে চেইন 1 স্পেস ক্রিয়েট করব। Okay, 7 double crochet back post double crochet হয়েছে, চেইন 1 করলাম এবং লাস্টে যে ডাবল ক্রোশেটা আছে সেই ডাবল ক্রোশের ওপরে একটা ডাবল ক্রোশের ওপরে একটা ডাবল ক্রোশে করলাম। করার পর chain 3, 1 2 3, chain 3। আবারও আমরা এই পার্টে এসেছি, এখানে এসে আমরা করব ফার্স্টেই একটা ডিক্রিজ, ডিক্রিজ, নেক্সট স্টিচে একটা, নেক্সট স্টিচে একটা ডাবল ক্রোশে, তারপরের দুটো Stitch মিলে আবার ডিক্রিজ, এই চেইন 3। এভাবে করে আমরা এই পুরো রাউন্ডটাকে কমপ্লিট করব। এই রাউন্ডটা কমপ্লিট করার পরে আপনাকে শুধু স্লিপ Stitch করতে হবে। ফার্স্টে যে স্টিচটা আছে, ফার্স্ট যে স্টিচটা এখানে এই যে ডিক্রিজ যেটা ছিল আমাদের, এই ডিক্রিজটার ওপরে আমাদের একটা সিম্পল স্লিপ Stitch করে জয়েন করতে হবে, তাহলেই আমাদের 10 নম্বর রাউন্ডটা শেষ হয়ে যাবে। আমরা এখানে যে ছোট ছোট হার্ট যেটা ক্রিয়েট করছি, এই যে এগুলো কিন্তু একটা ছোট একটা হার্ট হচ্ছে, এটা আর এক রাউন্ডের মধ্যে এটা কমপ্লিট হয়ে এটা একটা হার্ট হয়ে যাবে। তো আমি এই রাউন্ডটা শেষ করছি, শেষ করে তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি কেমন করে আমরা করব 11 নম্বর রাউন্ড। সো আমরা রাউন্ড নাম্বার 10 শেষ করেছি। প্রথম যে 2 টুগেদারটা ছিল সেই 2 টুগেদারটাতে আমি এটাকে স্লিপ Stitch করে জয়েন করেছি, আর কিছুই করতে হবে না। এখন রাউন্ড নাম্বার 11-এর জন্য আমাদেরকে প্রথম স্টিচে করতে বলেছে চেইন 2 এবং পরে যে আরও দুইটা Stitch আছে এই দুটো স্টিচে 2 টুগেদার করতে বলেছে, তার মানে তিনটা মিলে একসঙ্গে হবে 3 টুগেদার। হাফ হাফ করে নিচ্ছি, এই তিনটা হুকে তিনটা লুপ আছে, এই তিনটা লুপকে একসঙ্গে ড্রপ করে দিব, তাহলে এটা আমাদের একটা 3 টুগেদার হলো। এই 3 টুগেদারটা করার পরে আমি করব চেইন 3, 1 2 3, চেইন 3। এখন এখানে যে 9 ডাবল ক্রোশে আমাদের ছিল, যেটা এখানে প্রথম যে স্টিচটা আছে এই প্রথম স্টিচে আমাদেরকে করতে বলেছে 2 front post double crochet. So 1 front post double crochet, same স্টিচটাতে আবার আর একটা front post double crochet, so হয়ে গেল 2 ফ্রন্ট পোস্ট ডাবল ক্রোশে। আমার ওই ডয়েলিটার এই রাউন্ডে কিছুটা প্রবলেম হয়েছে, যার কারণে আমি 3 প্লাই দিয়ে এটা করছিলাম, 3 প্লাই দিয়ে এবং 3.3 মিলিমিটার হুক ইউজ করে। তো ভাবলাম যে যেহেতু এটা আমার হাফ ডান করা আছে, আমি এখান থেকে বাকি অংশটা দেখিয়ে দেই, তাহলেও আপনাদের বুঝতে অসুবিধা হবে না আর কি। আমি ক্লিয়ারলি এটা এখানে দেখিয়ে দিচ্ছি। এরপরে আমাদেরকে যেটা করতে বলেছে, চেইন 1 যেটা আছে এই চেইন 1-এ আমরা করব একটা সিঙ্গেল ক্রোশে। সিঙ্গেল ক্রোশে করার পরে আমরা করব চেইন 1। এই সিঙ্গেল ক্রোশে চেইন 1-এর জায়গা থেকে আমাদেরকে Stitch কাউন্ট করতে বলেছে, আমাদেরকে বলা আছে ব্র্যাকেটে 3 টাইমস করার জন্য। চেইন 1 থেকে কাউন্ট স্টার্ট হবে। চেইন 1 করার পর আমরা করব একটা সিঙ্গেল ক্রোশে, চেইন 1 2 হলো, আবার করব একটা সিঙ্গেল ক্রোশে, চেইন 1 3 হলো, তারপরে আবার লাস্ট Stitch আবার একটা সিঙ্গেল ক্রোশে করতে বলেছে। ওকে, এই হয়ে গেছে আমাদের 3 টাইমস। 3 টাইমস করার পর তারপরে আমাদেরকে বলেছে 3 টুগেদার করতে হবে মার্কড স্টিচে। এখানে আমার Stitch মার্ক করা নাই, কারণ আমি আসলে এখানে কাজের একটা মাঝখানে আছি, কিন্তু এখানে আমার স্টিচটা মার্ক করা ছিল। আমি আপনাদেরকে দেখাই একদম ফার্স্টে। এই যে এখানে আমার স্টিচটা মার্ক ঠিকই করা ছিল, এই যে মার্কার একই সেম কালার দেখে হয়তো আপনি বুঝতে পারছেন না, এখানে মার্ক করা ছিল। এখন এখানে যেটা কি বলেছে, এখানে যেটা বলেছে সেটা হচ্ছে যে দেখেন আপনি তাহলে এখানে সিঙ্গেল ক্রোশে কয়টা করেছেন? একটা সিঙ্গেল ক্রোশে, 2 সিঙ্গেল ক্রোশে, 3 সিঙ্গেল ক্রোশে, 4টা সিঙ্গেল ক্রোশে। 4টা সিঙ্গেল ক্রোশে করে আসার পরে এরপরে আপনাকে যেটা করতে বলছে সেটা বলছে যে এখান থেকে 4, 5, 6 এই তিনটা স্টিচকে মিলে আমাদের একটা 3 টুগেদার করতে হবে। তিনটা স্টিচকে মিলে আমরা একটা 3 টুগেদার করব, যেটা হচ্ছে রাউন্ড নাম্বার 9-এ। রাউন্ড নাম্বার 9-এর উপরে আমাদেরকে একটা 3 টুগেদার করতে হবে। এটা একদম পুরো ডিটেইল খুব ভালো করে এক্সপ্লেইন করা আছে, নিচে ছবি দেওয়া আছে, নিচে একদম 3 double crochet, 3 double crochet decrease marked স্টিচে আপনি কিভাবে করে করবেন এটা পুরোটা নিচে একদম সুন্দরভাবে এক্সপ্লেইন করা আছে যে ওখানে কিভাবে করে করতে হবে। তো আমাদের এটার পরে করতে হবে কি, এই সিঙ্গেল ক্রোশেটা হয়ে যাওয়ার পর আমরা কোনো চেইন করব না। চেইন না করে এখন আপনি এখান থেকে 4 নাম্বার স্টিচে চলে যাবেন। এই যে দেখেন এখানে ফার্স্ট Stitch যেটা আমাদের ফ্রন্ট পোস্ট ডাবল ক্রোশে ছিল, যেটাতে দুইটা ফ্রন্ট পোস্ট ডাবল ক্রোশে করেছি, সো এটা আমাদের ফার্স্ট Stitch. তারপরের Stitch 2 নাম্বার, 3, 4, এই 4 নাম্বার স্টিচে আমরা যাব। 4 নাম্বার Stitch, এটা 4 নাম্বার স্টিচে যাব। এই ওপরের এই স্টিচটা আপনি কিন্তু পেছনে একটা ব্যাক পোস্ট ডাবল ক্রোশে করেছিলেন, যার কারণে সামনের স্টিচটা চলে এসেছে। সো সেই স্টিচে আমরা যাব, প্রথমে একটা হাফ নিব, 5 নাম্বার স্টিচে যাব, হাফ নিলাম, 6 নাম্বার স্টিচে যাব, হাফ নিলাম, সবগুলো স্টিচকে একবারে ড্রপ করে দিলাম। এই যে একটা 3 টুগেদার হয়ে গেল। এই 3 টুগেদারটা করার পরে আমাদেরকে বলেছে নেক্সট স্টিচে সিঙ্গেল ক্রোশে করতে। এই নেক্সট Stitch কোনটা, যেটা আপনি একটু আগে যেই সিঙ্গেল ক্রোশেটা আপনি করেছেন, এই যে আমি দেখাই পেছন থেকে, এই যে সিঙ্গেল ক্রোশে আমরা যেটা করেছি, এই যে সিঙ্গেল ক্রোশে আমরা যেটা করেছি তার ঠিক পরের Stitch যেটা, তার মানে এই যে সিঙ্গেল ক্রোশে তার পরের যে চেইন ওয়ানের যে স্পেস আছে, তারপরে যে চেইন ওয়ানের যে স্পেসটা আছে সেটা পেছন থেকে দেখে নিলে আপনার সুবিধা হবে। সেখানে আমরা একটা সিঙ্গেল ক্রোশে করব, তারপরে চেইন ওয়ান করব, আবার নেক্সট সিঙ্গেল ক্রোশেতে যাব, চেইন ওয়ান করব, আবার একটা সিঙ্গেল ক্রোশে করব, চেইন ওয়ান করব এবং লাস্ট একটা সিঙ্গেল ক্রোশে করবেন।
চেইন 1 করবেন না আর। তাহলে আপনি আবার গুনে দেখেন যে আপনি এখানে কয়টা করেছেন, 1 2 3 4, 4টা সিঙ্গেল ক্রোশে হয়েছে, মাঝখানে একটা করে চেইন ওয়ানের স্পেস হয়েছে। এবং লাস্ট স্পেসটাতে আমরা চলে আসছি। লাস্ট স্পেসটাতে এসে এখানেও এই যে ডাবল ক্রোশেটা আছে, যেটা ছিল স্টিচের ওপরে একটা ডাবল ক্রোশে, এই ডাবল ক্রোশেতে আপনাকে করতে বলেছে 2 ফ্রন্ট পোস্ট ডাবল ক্রোশে। কিন্তু এখানে বলা আছে যে একটা ফ্রন্ট পোস্ট ডাবল ক্রোশেকে আমরা যখন বাম সাইডের অংশে থাকবো তখন আমরা একটা ডাবল ক্রোশের পেছনে আর একটা ডাবল ক্রোশে করব, শুধু যখন আমরা বাম দিকে থাকবো সেই সময়। সো এই ডাবল ক্রোশের ফার্স্ট ডাবল ক্রোশেটা, ফ্রন্ট পোস্ট ডাবল ক্রোশেটা হয়ে যাওয়ার পরে আমরা এটার পেছনে বিহাইন্ডে আর একটা ডাবল ক্রোশে করব, এবং এটা অপশনাল, আপনি চাইলে এভাবে করতে পারেন। যদি আপনার কাছে মনে হয় এটা অনেক বেশি হ্যাসেল হয়ে যাচ্ছে আপনার জন্য, কাজটাকে লেন্দি করে ফেলছে, তাহলে আপনি বাদ দিতে পারেন, নো প্রবলেম। এটা অ্যাকচুয়ালি তেমন কোনো প্রবলেমই না, যদি আপনার মনে হয় যে আপনি করবেন তাহলে করতে পারেন। এরপরে আমাদেরকে করতে বলেছে চেইন 3। চেইন 3 করার পরে আমরা এই চেইন 3-র যে স্পেস আছে সেটাকে স্কিপ করে আমরা আবার আমাদের এই যে এখানে 3 টুগেদার যেটা হবে, 3 ডাবল ক্রোশে টুগেদার হবে, এই 3 টুগেদারের ভেতরে আসলাম। প্রথম Stitch থেকে একটা হাফ নিলাম, second stitch half and third stitch half, তিনটা Stitch আমার হুকে আছে। এখন চারটা Stitch, চারটা লুপ, এই চারটা লুপকে একসঙ্গে ড্রপ করে দিলে একটা 3 টুগেদার হয়ে গেল। আবার আমরা করব 3 double crochet, sorry 3 chain। 3 chain করার পরে এই চেইনকে বাদ, আর একবার দেখাচ্ছি এখান থেকে। অলমোস্ট আমি আমার এই অংশটা শেষে চলে আসছি, মানে আমি অল্প একটু খুলেছিলাম আপনাদেরকে দেখানোর জন্য, যেহেতু আমাদের ভিডিও ভুল হয়ে গেছে। সো এখানে 2 front post double crochet, 2 front post double crochet করার পরে কোনো চেইন হবে না, সোজা আমরা এই স্টিচটাতে যাব, সোজা আমরা চেইন ওয়ানের স্পেসে যাব। চেইন ওয়ানের স্পেসে যেয়ে সিঙ্গেল ক্রোশে, একটা চেইন ওয়ান, আবার second single crochet, chain one, আবার third single crochet, chain one, 4 number single crochet হওয়ার পরে আর চেইন দেবেন না, না দিয়ে আমরা এখান থেকে নিচে থেকে 4 নাম্বার Stitch কাউন্ট করব, 1 2 3, এই হচ্ছে 4। 4 নাম্বার স্টিচে যাবেন, 4 নাম্বার স্টিচে যেয়ে একটা হাফ, 5 নাম্বার স্টিচে একটা হাফ, 6 নাম্বার স্টিচে যেয়ে আবার একটা হাফ Stitch নিলাম, 3 টুগেদার হয়ে গেল। 3 টুগেদার করার পর সঙ্গে সঙ্গেই আবার পেছন সাইডে চলে যাব, আমি দেখব কোন স্টিচে করেছি। সো নেক্সট চেইন ওয়ান যে স্পেস আছে, নেক্সট চেইন ওয়ানের যে স্পেস আছে সেখানে যে সিঙ্গেল ক্রোশে, চেইন ওয়ান একটা সিঙ্গেল ক্রোশে, চেইন ওয়ান দুইটা, সিঙ্গেল ক্রোশে, চেইন ওয়ান তিনটা, লাস্ট সিঙ্গেল ক্রোশে।
আর এখানে যেটা বলেছি আগেই সেটা হচ্ছে যে যখন আমরা বাম দিকের অংশে থাকব সেই সময় প্রথম সিঙ্গেল ক্রোশেটা করার বা প্রথম ফ্রন্ট পোস্ট ডাবল ক্রোশেটা করার পরে সেটাকে একটু সামনে টেনে তার পেছন থেকে বিহাইন্ড থেকে আর একটা ডাবল ক্রোশেকে আমরা করব, যেটা আমাদের স্টিচে মেনশন করা আছে কিন্তু অপশনাল হিসেবে মেনশন করা আছে। আপনি চাইলে করতে পারেন অথবা না চাইলে বাদ দিতে পারেন, কিন্তু আমি অলওয়েজ প্রিফার করি যে আমি যেভাবে প্যাটার্ন বলা থাকে আমি বেস্ট ওয়েতে সেটাকে ফলো করতে চেষ্টা করি। সো আমি সবসময় এভাবেই করব, হয়তো সবসময় বলা হবে না, কিন্তু আমি অলওয়েজই বাম পাশের অংশ যখনই আমাদের 2 ডাবল ক্রোশে করতে হবে ফ্রন্ট পোস্ট ডাবল ক্রোশে, সে সময় আমি একটার বিহাইন্ড আর একটা করব। এবং লাস্টলি আমরা এখন এখানে একদম শেষ জায়গায় চলে এসেছি, এটা আমাদের শুরু ছিল। এখন আমাদেরকে যেটা বলেছে চেইন 3 করতে হবে, 1 2 3, চেইন 3 করে আমরা স্লিপ Stitch করব এই যে 3 টুগেদার যেটা ছিল সেই 3 টুগেদারের টপে। সো আমি এখানে এই জায়গায় একটা স্লিপ Stitch করে এটাকে জোড়া দিয়ে দিলাম। এই শেষ হচ্ছে আমাদের, এই কালারটাও দেখতে নাইস, সুন্দর একটা কালার। এই শেষ হয়ে গেল আমাদের 11 নম্বর রাউন্ড। আমি এখন ভিডিও চেক করব 12 নম্বর রাউন্ডের কি অবস্থা। 12 নম্বর রাউন্ডে যদি কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে আবার আমি এখান থেকে দেখাবো, অথবা 12 নম্বর রাউন্ড আমরা আগে যে কালারটা দিয়ে কন্টিনিউ করেছিলাম সেটাই আবার অ্যাড করে দিব ভিডিওতে। হাই অ্যাগেইন, আবারও আমি এই জায়গা থেকেই দেখাচ্ছি, এই পিসটা দিয়ে দেখাচ্ছি। আমার ধারণা এই দুটো রাউন্ড ভিডিও করার সময় সম্ভবত আমার ক্যামেরার ফোকাস ঠিক ছিল না, যার কারণে ওই ডোয়েলিটা করাতে প্রবলেম হয়েছে। এবং আমি ভিডিও যখন এডিট করে পোস্ট করতে যাচ্ছি সেই সময় যে অ্যাকচুয়ালি আমি আইডেন্টিফাই করতে পারছি যে আমার ভিডিও ঠিক হয়নি। যাই হোক, আমার কপাল ভালো যে একটা আনডান কাজ ছিল যেটা থেকে আমি এখন করতে পারছি, না হলে সিরিয়াসলি আমি ভিডিওটা ওই অবস্থায় ভিডিওটা দিলে আমার নিজের কাছে খুব খারাপ লাগতো যে আমি ক্লিয়ারলি দেখাতে বা বোঝাতে পারছি না। এনিওয়েজ, এখন আমরা করব 12 নম্বর রাউন্ড। 12 নম্বর রাউন্ড করার জন্য আমাদেরকে প্রথমে করতে হবে চেইন 6। সো 3 4 5 6, এই চেইন 6টা হচ্ছে 3 হচ্ছে চেইন 3 একটা ডাবল ক্রোশে আর চেইন 3 স্পেস, টোটাল 6। এরপরে আমরা এখানে যে চেইন 3টা আছে সেটাকে স্কিপ করে এখানে যে দুটো আমরা প্রথম স্টিচে যে দুটো ফ্রন্ট পোস্ট ডাবল ক্রোশে করেছিলাম, একটা স্টিচে ইনক্রিজ করেছিলাম 2 ফ্রন্ট পোস্ট ডাবল ক্রোশে, এই জায়গাটায় আমরা প্রথম স্টিচটা Half, next stitch half মিলে আমরা একটা ডিক্রিজ করব। দুটো Stitch মিলে একটা Stitch হয়ে গেল, একটা ডিক্রিজ করলাম। ডিক্রিজ করার পরে যেটা বলেছে যে সেম স্টিচে, সেম Stitch মানে সেকেন্ড Stitch, সেম স্টিচে আমাদেরকে করতে হবে একটা ফ্রন্ট পোস্ট ডাবল ক্রোশে। তার মানে আমরা কিন্তু দুইটা স্টিচই রাখলাম, কিন্তু প্রথমে দুটো স্টিচকে মিলে আমরা একটা ডিক্রিজ করলাম এবং সেকেন্ড স্টিচে একটা individual front post double crochet করলাম। সো এই হচ্ছে আমাদের একসঙ্গে দুইটা Stitch হয়ে গেল, একটা ডিক্রিজ সহ একটা Stitch. এরপর আমরা চলে আসব আমাদের এখানে যে 4 ডাবল ক্রোশে ছিল, 4 সিঙ্গেল ক্রোশে ছিল এবং তার মাঝখানে একটা করে চেইন ওয়ান স্পেস ছিল এই জায়গাটায়। এই পোর্শনটাতে এসে আমরা চেইন ওয়ান স্পেস যেগুলো আছে চেইন ওয়ান স্পেসে করব, চেইন ওয়ান স্পেসে করব একটা সিঙ্গেল ক্রোশে, চেইন ওয়ান, আবার নেক্সট চেইন ওয়ান স্পেসে একটা সিঙ্গেল ক্রোশে, চেইন ওয়ান, তারপরে চেইন ওয়ান স্পেসে একটা সিঙ্গেল ক্রোশে। একটা সিঙ্গেল ক্রোশে করার পরে তাহলে আমাদের কয়বার হলো? Single crochet 1, chain 1, single crochet 2, chain 1, single crochet 3, chain 1। আবার আমরা একটা চেইন ওয়ান করবো, লাস্ট স্টিচে একটা চেইন ওয়ান করব। এরপর এখানে যে আমরা 3 টুগেদারটা করেছিলাম, এই 3 টুগেদারটাকে অ্যারাউন্ড করে আমাদের এখানে করতে হবে একটা single crochet, front post single crochet. Front post single crochet করার পর আমরা আবার একটা চেইন ওয়ান করব এবং প্রত্যেকটা চেইন ওয়ানে একটা করে সিঙ্গেল ক্রোশে এবং চেইন ওয়ান, আবার সিঙ্গেল ক্রোশে, চেইন ওয়ান, আবার single crochet, chain one, single crochet, not chain one. হ্যাঁ, তাহলে আবারও আমরা তিনটা সিঙ্গেল ক্রোশে করলাম, মাঝে একটা করে চেইন ওয়ানের স্পেস করলাম। করার পর এরপরে আমাদেরকে এখন যেটা করতে হবে, আমরা বাম দিকের বাম সাইডে চলে এসেছি। বাম সাইডে এসে আমাদের প্রথম যে স্টিচটা দেখেন খেয়াল করে, এখানে আপনি প্রথমে ডিক্রিজ করেছেন, এরপরে যে আপনি এই স্টিচটাতে করেছেন একটা সিঙ্গেল একটা front post double crochet. So যেহেতু এই সাইডে যেটা হয় সেটার মিরর অপোজিট সাইডে হয়, সো আমরা প্রথমে একটা ফ্রন্ট পোস্ট ডাবল ক্রোশে করব এবং এই ফ্রন্ট পোস্ট ডাবল ক্রোশেটার বিহাইন্ডে থেকে, যেহেতু আমরা বাম দিকের অংশে আছি, বিহাইন্ডে থেকে আমরা একটা ডিক্রিজ করার জন্য হাফ Stitch নেব, ডিক্রিজ করার জন্য হাফ Stitch নেব এবং তারপরের যে স্টিচটা আছে সেই Stitch থেকে হাফ Stitch নিয়ে দুটো Stitch মিলে আমরা একটা ডিক্রিজ করব। এই যে ডিক্রিজ, ওকে, একটা ডিক্রিজ করলাম। ডিক্রিজ করার পরে chain 3, 1 2 3, chain 3, chain 3 করে আমরা এখানে যে 3 টুগেদারটা করেছিলাম সেই পার্টটাতে আসবো। অ্যাকচুয়ালি এখানে যেটা করতে হবে, চেইন 3, এখানে যে 3 টুগেদারটা আছে সেই 3 টুগেদারটার ওপরে একটা ডাবল ক্রোশে, আবার চেইন 3, সো আমরা করলাম chain 3 double crochet chain 3। এই অংশটা আর একবার দেখাচ্ছি, আর একবার দেখাই। ফার্স্ট কাজ সেটা হচ্ছে একটা ডিক্রিজ, দুটো Stitch মিলে একটা ডিক্রিজ। সো এখান থেকে হাফ, নেক্সট Stitch থেকে হাফ, দুটো মিলে ডিক্রিজ। এখন সেকেন্ড Stitch থেকে একটা ফ্রন্ট পোস্ট ডাবল ক্রোশে, শেষ। চেইন 1 স্পেসে একটা সিঙ্গেল ক্রোশে চেইন 1, আবার next single crochet chain 1 স্পেসে একটা সিঙ্গেল ক্রোশে চেইন 1, লাস্ট এই সাইড থেকে লাস্টের যে সিঙ্গেল চেইন 1 স্পেস আছে সেখানে আবার একটা সিঙ্গেল ক্রোশে চেইন 1। এরপরে 3 টুগেদারটার ওপরে একটা single crochet front post single crochet chain 1 করে এখন আবার সঙ্গে সঙ্গে আমরা চেইন 1 স্পেসে যাব, একটা করে সিঙ্গেল ক্রোশে করব। খুব তাড়াতাড়ি হয়ে যাবে আপনার, এটা খুবই ইজি একটা পার্ট। লাস্ট সিঙ্গেল ক্রোশে করার পরে আর চেইন 1 দিয়ে না, চেইন 1 না করে আমরা এখন এখানে 2 টুগেদার যেটা আছে করার কথা, মানে এখানে যে দুটো Stitch আছে ফ্রন্ট পোস্ট ডাবল ক্রোশে, সেটার প্রথমে একটা ফ্রন্ট পোস্ট ডাবল ক্রোশে, তার বিহাইন্ড থেকে হাফ Stitch এই লেগটা থেকে এবং নেক্সট লেগটা হচ্ছে আর একটা যে ফ্রন্ট পোস্ট ডাবল ক্রোশে আছে সেখান থেকে নিয়ে দুটো লেগ দুই সাইড থেকে নিয়ে আমরা একটা ডিক্রিজ কমপ্লিট করলাম। আবার চেইন 3। সো আবার আমরা এখানে আসছি chain 3 double crochet chain 3। Okay, এভাবে করে আমরা কাজটাকে কন্টিনিউ করব। আমি এই রাউন্ডটা শেষ করছি। এই রাউন্ডটা শেষ করে আপনাদেরকে দেখাচ্ছি। লাস্টে এসে কিছু করার নেই, লাস্টে এসে জাস্ট সিম্পল একটা স্লিপ Stitch করতে হবে। ফার্স্ট যে চেইন 3 চেইন 6 আমরা করেছি এখানে, এই চেইন 6-এর 3 নাম্বার চেইনে আমরা একটা স্লিপ Stitch করে দিলেই কাজটা শেষ হয়ে যাবে। আমি শেষ করছি 12 নাম্বার রাউন্ড, তারপর আপনাদেরকে আবার দেখাচ্ছি।